জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেক প্রার্থীর এক একটা মার্কা আছে। যেমন আমার মার্কা মোটরসাইকেল। আমরা মার্কাকে যদি একেবারে অন্ধভাবে চোখ বুজে আমরা মার্কাকে মার্কার উপর সিল দেই, তাহলে আমরা কাকে নির্বাচিত করলাম আমরা জানি না। আমাদের চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যাকে ভোট দেব সেই মানুষটাকে আপনাকে চিনতে হবে, সেই মানুষকে আপনারা আপনাদের জানতে হবে। আমার আহ্বান আপনাদের কাছে যে আপনারা, আমরা যে চারজন প্রার্থী আমরা নির্বাচনে দাঁড়িয়েছি সুনামগঞ্জ চার আসন থেকে, আমাদের চারজন প্রার্থীকেই আপনি আপনারা ভালোভাবে চেনার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, তাদের সম্পর্কে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন এবং তাদের খোঁজখবর নিয়ে যাকে আপনাদের ভালো মানুষ হিসেবে ভালো মানুষ মনে হয়, ভালো ব্যক্তি মনে হয়, যাকে আপনাদের এই অঞ্চলের মানুষের মানব বান্ধব হিসাবে আপনাদের মনে সায় দেয়, আপনাদের বিবেকে যাদের যাকে সায় দেয়, আপনারা তাকেই ভোট দেন। আমি বলবো না যে কেবলমাত্র আমি ভালো মানুষ আমাকেই ভোট দেন। আপনারা ভালো মানুষ যাচাই বাছাই করে আপনাদের যাদেরকে আপনার পছন্দ তাকে আপনারা ভোট দেন। আপনারা আগামী সংসদ নির্বাচনে আমার যে মার্কা মোটরসাইকেল, সেই মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।